রাজকীয় একটা আবায়া ধরে আছি, সবার কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে এরকম এক্সক্লুসিভ অনেক ডিজাইন থাকবে। যারা ব্রাইডাল একটা পকেট স্লিভ আবায়া যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিও, কেউ ভিডিওটা টানবেন না, কথা দিচ্ছি, পেয়ে যাবেন আজকের ভিডিওতে একদম ব্রাইডাল এক্সক্লুসিভ একটা ভিডিও বোরখা। তো ভিউয়ার্স, প্রথমেই শুরু করছি। আসসালামু আলাইকুম, নতুন একটা বোরখা এবং ভিডিওতে স্বাগত। হাতে ধরে আছে কিন্তু রাজকীয় পকেট স্লিভ একটা আবায়া, এটা কিন্তু ডাবল পার্টের, ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে একটা কোটি, সাথে কিন্তু একটা ওড়না, আলাদা করেই কিন্তু এই ডিজাইনটা আপনারা পড়তে পারবেন। অল ওভার কাজ করা কিন্তু, যারা একদম এক্সক্লুসিভ কিছু কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। খুব সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন কিন্তু। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স। আর এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক যেটা আছে এটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরও কিছু হবে না। তারপরও অনেকে যারা স্টোন নিয়ে টেনশন করেন যে ভাইয়া স্টোনের ওয়ার্কটা যদি উঠে যায় তখন কেমন লাগবে বোরখাটা, আমি কিন্তু একটু চেক করে দেখাবো ক্লোজলি, খুব সুন্দরভাবে স্টোনের উপর স্টোন রেখে চেক করে দেখাবো। এই যে দেখেন, একটা স্টোনের কিন্তু এখান থেকে কিছু হবে না, আমি জোরে জোরে প্রেসার দিয়ে দেখাচ্ছি, একটা স্টোন কিন্তু এখান থেকে উঠবে না। তবে অবশ্যই কিন্তু আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার দেখাবো। আর আজকের ভিডিওতে এটার সাথে সাথে থাকবে অরিজিনাল দুবাইয়ের দুই থেকে তিনটা ডিজাইন, জাফরান ফ্যাব্রিক্সের একটা ডিজাইন। আর এটার প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। এটার কালারগুলো একটু দেখবেন, এটা একটা কালার আছে, সাথে কিন্তু যে ওড়নাটা আছে ওড়নাটা অনেক বড় এবং চওড়া, পিছনেও খুব সুন্দরভাবে একটা কাজ পেয়ে যাবেন এবং ফ্রন্ট সাইডে লেয়ারেও একটা কাজ পেয়ে যাবেন। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু বোরখাটা অনেক সুন্দর। আর হাতাটা কিন্তু এই সাইড দিয়ে আসবে, এটা পকেট স্লিভ আবায়া, এই যে এখান থেকে কিন্তু আপনার ইনারের হাতাটা চলে আসবে, দুবাই পকেট স্লিভ আবায়া। এই লেয়ারে কিন্তু খুব সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। আর এটার স্টোন ওয়ার্কটা হলো অরিজিনাল ডিএমসি পাথর। আমাদের বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। বোরখাগুলো কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটা আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। তবে আর একটা কথা, যারা বোরখাগুলো অর্ডার করবেন তারা অবশ্যই বোরখাটা দেখে শুনে চেক করে নেবেন। যদি ইনকেজ আপনাদের কাঙ্ক্ষিত মান অনুযায়ী প্রোডাক্টটা না হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা প্রোডাক্টটা রিটার্ন করার সুযোগ থাকছে, সেক্ষেত্রে একটি টাকাও পে করতে হবে না। এই বোরখাটার প্রাইস আসবে মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। আর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা বলি, ফ্যাব্রিক্সটা কিন্তু বোরখার মধ্যে সবচেয়ে মেইন। সবার যখন ফ্যাব্রিক্সটা এবং ডিজাইনটা পছন্দ হয় তখন কিন্তু আপনাদের আর চাওয়ার কিছু থাকে না যে ফ্যাব্রিক্সটা মন মতো আছে। এটার ফ্যাব্রিক্সটা original Dubai cherry fabrics. Dubai চেরিটা কিন্তু অনেক আরামদায়ক হয়, এই কাপড়টা আয়রন করতে হবে না, ববলিন উঠবে না, খুবই আরামদায়ক একটা কাপড় কিন্তু। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর রাজকীয়। আমি একটু কমপ্লিট সেটটা আপনাদেরকে দেখাবো। ভিতরে যে ইনারটা আছে এই যে দেখবেন, আপনারা কিন্তু এটা দুইভাবে পরতে পারবেন, একের ভিতরে দুই।
কোটিটা যদি আপনারা আলাদা ইউজ করতে চান, এই কোটিটা আপনারা আলাদা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, যে কোনো কিছুর উপরে আলাদা কোটিটা পরে ফেলতে পারবেন। ভিতরে যে ইনারটা আছে, ইনারটাও কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। আর ওড়নাটা নিয়ে অনেকে বলেন যে ভাইয়া ছোট ওড়নাগুলো আমরা পরতে পারি না, তাদের জন্য বলবো যে আমাদের ওড়নাটা দেখবেন অনেক বড় এবং চওড়া এবং একটা সাইডে খুব সুন্দর করে কাজটা করা আছে দুবাই চেরি ফ্যাব্রিক্স দিয়ে। যারা একটু হেলদি তারা কিন্তু এটা কাভার করেই ওড়নাগুলো পরতে পারবেন। রেগুলার সাইজ কিন্তু বাউান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত আপনারা সাইজ নিতে পারবেন। খুব সুন্দর এবং ইউনিক। হাতে ধরে আছি রাজকীয় দুবাইয়ের আরও একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, আর এটা কাপড় সেলাই অল ওভার বাইরের। তিন হাজার নয়শো টাকায় কিন্তু এই বোরখাটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। পেছনেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে, পুরাটা ওপেন করেই আপনারা পরতে পারবেন। তিন হাজার নয়শো টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশে এই বোরখাটা আমরা হোম ডেলিভারি দিচ্ছি। কয়েকটা কালার কিন্তু এটার মধ্যে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এই যে এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এই বোরখাগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, খুব সুন্দর এবং এক্সক্লুসিভ, আনকমন, খুবই ইউনিক ডিজাইন। আর এই কাপড়গুলো আয়রন করতে হবে না, ববলিন উঠবে না। এখন আপনাদেরকে দেখাবো জাফরান ফ্যাব্রিক্সের অ্যানাদার আর একটা ডিজাইন, খুব সুন্দর এবং আনকমনের মধ্যে আরও একটা ডিজাইন আমরা নিয়ে আসছি জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনাদেরকে আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। আর বারে বারে আমি একটা কথাই বলবো, যাদের প্রোডাক্টটা পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ইনবক্স করবেন। যার যে কালারটা লাগে, পকেট স্লিভ আবায়ার যে কালারটা লাগে, যদি আপনাদের এই কালারগুলো ছাড়া অন্যান্য কালার পছন্দ হয় সেই কালারগুলো কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারবেন। আর এটার ফ্যাব্রিক্সটা এতটাই আরাম, জাস্ট আপনারা পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক কাপড় এটা। এটা আয়রন করতে হয় না, ববলিন উঠবে না, খুবই তুলতুলে এবং নরম। যারা পার্টি অনুষ্ঠানের জন্য ব্রাইডাল কিছু খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য খুবই এক্সক্লুসিভ কিন্তু বোরখাটা, রাজকীয় এই বোরখাটা তিন হাজার আটশো টাকার মধ্যে কিন্তু এই ব্রাইডাল আবায়াটা দিচ্ছে। এটারও কিন্তু কোটিটা আলাদা করতে পারবেন, সাথে থাকছে বড় সাইজের খুব সুন্দর একটা ওড়না। আর পাথরের গ্যারান্টি কিন্তু দিচ্ছি আমরা তিন থেকে চার বছর। শ্যাম্পু ওয়াশ করবেন তিন থেকে চার বছরে পাথরের কিছু হবে না। সাথে সাথে কিন্তু আপনারা অর্ডার স্ক্রিনশট দিয়ে রাখবেন। রাজকীয় এটা একটা ডিজাইন দিচ্ছি, খুবই সুন্দর, ফ্রন্টে কিন্তু খুব সুন্দর কুচি করা দেখতে পাচ্ছেন, কোটিটা আলাদা করা যাবে, পেছনে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। ব্রাইডাল এই আবায়াটাও দিচ্ছি কিন্তু তিন হাজার আটশো টাকার মধ্যে সারা বাংলাদেশে, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। হাতে ধরে আছি এটা একটা বোরখা দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাইয়ের। এই বোরখাটা কিন্তু দিচ্ছি চার হাজার দুইশো টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আর প্রাইস রেঞ্জটা নিয়ে আমি আর একটা কথা বলবো, অনেকে বলেন যে ভাইয়া প্রাইস রেঞ্জটা একটু বেশি, তাদেরকে বলবো সারা বাংলাদেশের যে কোনো পেজ থেকে আমাদেরকে চেক করে বোরখাগুলো অর্ডার করবেন। আমরা কিন্তু সবচেয়ে কম প্রাইসের মধ্যে দিয়ে থাকি, আর প্রাইস রেঞ্জটা অবশ্যই আমাদের ফিক্সড প্রাইস। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।